দেখেন আপনাদের ভিডিও দেখে দেখে দুধ পুড়ে কি অবস্থা। এখন পাতিলটা আমি 5 মিনিটে পরিষ্কার করে ফেলবো। তাহলে শুরু করা যাক। প্রথমে দিয়ে দিলাম পাতিল ভর্তি পানি, আর দিব 1 চা চামচ ডিটারজেন্ট পাউডার। এখন 5 মিনিট ফুটিয়ে নেব। তারপর গরম গরম পাতিলটা ধুয়ে নিলাম। দেখেন কতটা পরিষ্কার হয়েছে। এখন তারের মাজনি দিয়ে মেজে নিলাম। দেখেন আরও অনেকটা পরিষ্কার হয়ে গেছে, মাজতে মাজতে সাদা হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।